হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। ভাই তো আগে বাজার থেকে ঘুরে দেড় দেড় দিন পরে, দেড় দিন পরে দেবেন, দেড় দিন পরে, দেড় দিন পরে দেবেন। এখন যেই জ্বালানি বর্ষা ভিজা জ্বালানি তো ভালো হবে না নি। আছে বিভিন্ন গাছ, মেলের মেলে আমাকে হলে মেলের জ্বালানি, বুঝলেন না, সব রকম পরে দে বর্ষার পরে, বর্ষার পরে।
কি অবস্থা?
এই তো আপনি এই বর্ষার ভিতরে চলে আইছেন, মেলা কথা।
পেটের জ্বালা।
এটা চালা। ওই ইয়া কত করে আছে আজকে?
ও আজকে এক কেজি পঞ্চাশ টাকা আছে।
দাম তো তাহলে কমিছে। হ্যাঁ, আশি টাকা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, মাল কি রে
হ্যাঁ ভালো মাল, আসলে ভালো মাল।
ভাইজান, ভালো আছেন? আমি আর চাই না যে কারোর সঙ্গে একটা গালি গালাজ দিয়ে কথা বলি।
আচ্ছা হ্যাঁ ভাই, এই যে আমার কাকা লইট্টে মাছ হয় না, কাকা লইট্টে মাছ কত করিয়া?
লোটে একশো ষাট টাকা কিলো, দুশো টাকা
এইটা একশো ষাট টাকা করে ধরেন। এই যে
না এই দেন গেলাটে শুনো রোজ দিয়ে শুনো, তাই বেশি একশো আশি টাকা, তা কিনে খাওয়ার মতন না, এটা একশো সাত মাছ অরিজিনাল তোলা নেই।
আগে বাজার থেকে ঘুরিয়ে হি চলো
নেন দুশো বেশি আপনার দাঁড়িয়ে লোক হিসেবে চালাবে আশি টাকার মানে এই আপনার দ্বারা কিনা দাম, কারণ আপনার দ্বারা আমি যাই, আপনি আমার দ্বারা আসেন।
আশি টাকা। তাই এই আমার একটা কাজ করতে হবে, সেটা কি কান্দি, সব কটা মাল গালসাবা, ছোট হইলে সমস্যা নাই, কিন্তু গালসাবা লাল দেখে দিতে হবে। ওই যে রক্তের মতন লাল যেগুলি ওইগুলি দেন, ঠিক আছে? এক কেজি দেন, ওই গালসাবা লাল দেখে দিন। হ্যাঁ ওই পেটালাটা দিয়েন না। হ্যাঁ ওই ঠিক, রাইট, পছন্দ হয়েছে। হ্যাঁ ঠিক আছে। ওই পাশে, ওই পাশেরটা আছে। হ্যাঁ এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সাদা, হ্যাঁ এইটা এইটা এই দন্ডা দিয়ে।
আমি
হ্যাঁ ওইটা এক কেজি হয়েছে না? হয়েছে তো, এক কেজি হয়ে গেছে।
এক পোয়া মাছ কিনে দেও বাজান, দোয়া করবো বাজান। এক পোয়া মাছ কিনে দেও বাজান।
মাল ব্যবসা তুমি
হাতি লাও, হাতি লাও, একটু বরফ দিয়ে থুয়ে দে, হাল হালকা একটু। এই ডিমালা ইলিশ আসেনি? ডিমালা ইলিশ আছে এটার ভিতরে?
ইলিশ আছে, ইলিশ আছে এক কেজি ইলিশ আছে।
ডিমালা আসেনি এর ভিতরে?
না ডিম নেই, ডিম আর ডিম হয় না।
নাই না, ডিম ছাড়া হইলে হবে না।
এই এক কেজি মাছই পাইছে, এই তাও আরো ধরে খাওয়ার মাছ বুঝলেন, ছশো বেশি আপনাদের পাঁচশো টাকা দাম।
কত কে কত কে বেচতেছে না?
ওই এক কেজি আরো ধরে খাওয়ার মাছ তাই বেশি দিচ্ছে আমার কাছে।
তাই মানে ইলিশ মাছ তো নেই মনে হয়, বাজার তো মনে হয় নেই না।
আর এখন একদিন বাগার ইলিশ মাছ যার আপনারা কি খারাপ মাছ আছে?
ওইটাই দেন, এইটা দেন, এটা ভালো না? এটাই ভালো।
ভালো না, আমি দেখতে যাচ্ছি।
ওই ওইটা মাছটা দেন, ওই যে যেটা যেটা দিয়েছিলেন এইটা, এইটা এইটা এইটাই,
কত ইলিশ? কত ইলিশ?
এইটা দেন। হুম, হয়েছে
ইলিশ ছয়শো টাকা কেজি।
চারশো গ্রাম ইলিশ।
চারশো পঁচাশি গ্রাম হয়েছে, হয়েছে, দেন দেন, যা হয়েছে দেন, আর পাল্টান লাগবে না, দেন ওইটা ভরেন,
কত ধরবো?
ধরেন চারশো সাড়ে চারশো ধরেন,
আপনারা কি ছয়শো টাকা কম বেচুন? যা আছে না, যা না
পাঁচশো চাইলেও গেলাম যে পাঁচশো টাকা রাখবো, খাও, এই আমার ভিডিও রেকর্ড আছে, পাঁচশো চাইছে আমার কাছে।
আমার তো এরকম করা যাবে দুশো চুয়াল্লিশ টাকা।
আচ্ছা ওইটাই তো বলে দেন।
তুমি দেবো
হুম, ইলিশ মাছ তো ওই ইয়ের জন্য এলো বন্ধ, বুঝছেন, টলার মলার নেই, একটু বরফ দিয়ে দেন, আমাকে যাইতে পাঁচ মিনিট দেরি হবে,
দুশো চুয়াল্লিশ টাকা।
ওইটা বরফ দিয়ে দেন, আমরা ওই ভিডিও করতে যাবো তো ওই দিক। যার ভরে তা দিলে মানে পরে।
আমি এসে টাকা দিতেছি। হ্যাঁ
আপনি নেন, সব নিয়ে যান, এখন নেবেন মাছ?
আমরা পাঁচ মিনিটের ভিতরে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, টলারের মাছ, টলারের মাছ। এই লইটা মাছ দিয়ে জায়গাও আইছে।
কিছু দিস
এই লইটা কত করে কেজি বাইক না?
দুইশো আর দেড়শো, এটা দুইশো, এটা দেড়শো।
দেড়শো। দে
ওই লোটে খাতে ভালো লোটে খান, তাজা লোটে।
লইটা কিনি সেই জায়গা থেকে কিনে তো মনে ভুল করে ফেলাম।
কি কি লোটে কিনছেন? গোটা লোটে কিনেছেন?
বড় বড়টা বড়টা ওই ওই
এরম এরম ফাকড়া মাল কিনতে পারেন না।
না, ওইটা তাজা দিছে, তাজা দিছে। প্রথম দোকানটা ওই যে মুরব্বী, বুঝতে পারি নি তো এই জায়গায় লইটা আছে,
ভালো মাছ আপনার কোনো
লইটা কিনে তুই আইছি কেবল, কাকাতে কটা মাছ উঠাইছে। এ ভাই
অনেকে যেতে অনেকে আবার গিয়ে
হাসান ভাই আবার আইছেন মাছ কিনতে?
দেখাটা ভাবি আইছে, একটা একটা ভাবি আইছে।
ও কাকা বাইং বেকাইতে গেলে কেন না ফ্রিজে তুইলা, ফ্রিজে তুইলা নি বাইং মাছ না, এই যে নি বেকাইয়ে গেছে।
হ্যাঁ
কত করে বাইং মাছ?
আটশো টাকা
আটশো। আর বাইল্লা কত? বাইল্লা বাইল্লাও আটশো, বাইংও আটশো।
বাল্য, আটশো টাকা। এই ভালো মাটি, একদম ভালো ব্যবহার করবি, মাটি ভালো করবে।
চলো চলো সামনে চলো,
এই পাঁচ পাঁচ গেলে আমার।
আসো আসো আসো, উপরে উপরে দেখ ঘুরিয়ে আসো, আসো, এই হাতি আসো।